দেখো মোতাইন কিভাবে কিভাবে দেখো, আবার আবার আবার। প্রচন্ড পরিমাণ আসলে গন্ধ। এই যে দেখছেন, বাচ্চাদের নিয়ে আসলে আমারও মাঝে মাঝে দেখা হয়, আমাদেরও তো আসলে দেখতে মনে চায়। এই যে অধিকাংশ মানুষ এটিকে চিড়িয়াখানা বললেও এটিকে পশুর স্থায়ী কারাগার বললে একেবারেই ভুল হবে না। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ঢাকা শহরের শাহবাগে তৎকালীন নবাবরা একটি ব্যক্তিগত চিড়িয়াখানার গোড়াপত্তন করেন। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানে একটি চিড়িয়াখানার অভাব অনুভূতি হয়। রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাটি অবস্থিত। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্যে 1950 সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অল্প সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশের চিড়িয়াখানার যাত্রা শুরু হয়।
এটা কি পাওয়া?
ওই যে মেকাও, এই যে এটা কি কালো গলা বক, এই যে নিচে কালো গলা বক, এই যে দেখো কত বড় কালো গলা বক, দেখছো কত বড় দেখছো? এই যে কালো গলা বক। আর এই পাশে আরেকটা আছে হলো হারগিলা। এই যে হারগিলাটা বেশ বড়, অনেক বড়। এই যে ভিতরে দেখা যাচ্ছে, এই যে এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, তিনটা হারগিলা আছে, বেশ বড়, অনেক বড়। দেখো একদম বুড়ো হয়ে গেছে, দেখছো বুড়ো হয়ে গেছে, দেখছো?
এই ঠোঁট দিয়ে মারবো একদম। ওল্লা কি খায়, লোহা খাইতেছে কেন?
ইয়াল্লা আল্লাহ।
খাইতে খাইতে গলা লুট করে দেন, খাইতে গিদা লাগবে।
হ্যালো।
অনেক অনেক হরিণ, এই দেখছো
খাওয়াবো।
কত হরিণ দেখছো মামা?
আমি খাওয়াবো।
হ্যাঁ, তুমি খাওয়াবা?
আমি খাওয়াবো।
দেখো কত হরিণ, এই দেখো
খাওয়াবো। খাওয়াবো খাওয়াতে।
বাবা, দেখছো কত বড় লেক? হ্যাঁ, অনেক বড় লেক।
আমি
দেখো দেখো, ও সকালবেলা আসলে কতটা সুন্দর লাগে এই বোটানিক্যাল গার্ডেনের সাথে চিড়িয়াখানাটা। ওই পাশে বোটানিক্যাল গার্ডেন আর এই পাশে চিড়িয়াখানা।
সবাই
এই যে এই যে এই যে এই যে কেমন করো, সুন্দর না? এই যে কত সুন্দর। 1960 সালে মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয় এবং পরবর্তীতে 1974 সালে 23শে জুন বর্তমানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রায় 75 হেক্টর আয়তনে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাটির মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়েল বেঙ্গল টাইগার হলেও এখানে প্রায় 191 প্রজাতির দেশি বিদেশি প্রায় 2150টি প্রাণী রয়েছে। এদের মধ্যে চিত্রা হরিণ, বানর, নীলগাই, সিংহ, জলহস্তী, গন্ডার, ভাল্লুক, কুমির, জেব্রা অন্যতম। আর প্রাণী জাদুঘরে রয়েছে প্রায় 240 প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এছাড়াও বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় 23 হেক্টর জায়গা জুড়ে রয়েছে দুটি বিশাল লেক। বেশ সকাল আসলে চলে আসলাম, মাত্র এখন 10টা বাজে। সেই 9টার সময় ঢুকছি, ঘুরতেছি বাচ্চাদের নিয়ে, আনন্দ ফুর্তি করতেছি। আর ওদের আসলে বয়সটাই শেখার, এখন জানার, তাই কিছু ন্যাচারাল পশু পাখি দেখাচ্ছি, বাঘ, ভাল্লুক, হাতি, হরিণ, গন্ডার সব কিছু আসলে দেখাচ্ছি। সরাসরি দেখা আর বইয়ে দেখা পার্থক্য আছে না, এজন্য এগুলো দেখানোর জন্য আসলে চিড়িয়াখানা সবসময় আসা। ওই যে সবগুলো। তোমার নাম কি?
মারুয়া
এই তোমার নাম কি?
মুতাসিন সাফা
তোমার নাম কি? সাফা, মারওয়া, মুত্তাকিন, সবাই মিলে আজকে আমরা ঘুরতেছি কোথায়? এটার নাম কি?
চিড়িয়াখানা
zoo.
জু গু।
কিভাবে? zoo. এরা আসলে খুব আনন্দ পাচ্ছে। আসলে আনন্দ পাবে না কেন? ঢাকা শহরে এত সুন্দর পরিবেশ আসলে কোথাও তো দেখা যায় না, খুব কম জায়গায় এত সুন্দর পরিবেশ দেখা যায়, তাও শীতকাল, আরও মজা লাগতেছে।
খুব ভালো লাগতেছে। চলেন আমরা উপভোগ করি। ও, এটা কি দাড়ি কেটে ফেলাইছে? সিংহ নাকি দাড়ি কেটে ফেলাইছে? এটা যে মেয়ে সিংহ সেটা ওরা বুঝাতে পারতেছি না। সিংহী দাড়ি কেটে ফেলাইছে। দাড়ি কেমনে কেমনে
মাথাটাও
মাথার থেকে আর এই দাড়ি কেটে ফেলাইছে।
মুখে
আমরা এই মুহূর্তে বানরের খাঁচায় চলে আসলাম। এটা হচ্ছে হনুমান, এটা হচ্ছে হনুমান লেঙ্গুর, দেখা যাচ্ছে না একদম ভিতরে। আর উল্লুক আছে, উল্লুকের ডাকটা আবার অনেক সুন্দর। বেবুন আছে, মুখ পোড়া হনুমান আছে, অনেক কিছু আছে এই জায়গায়। মারুয়া, তুমি তাড়াতাড়ি চলে আসো। এই যে উল্লুক, এটা হচ্ছে উল্লুক। একটু আগে ডাক দিছিল একটা খুব সুন্দর করে, কিন্তু এই মুহূর্তে আর ডাকতেছে না।
কিরে এটা কি? ও বানরের ছবি তুলতে।
ওই যে ডাক দিতে চেষ্টা করতেছে কিন্তু ডাক দিতেছে না।
কই বানর? কি বানর পাই নাই।
এই যে, এই যে, এই যে
দেখো
দেখছেন, আমি একটা ডাক দিলাম আর সে কত সুন্দর করে আসলে ডাক আরম্ভ করলো।
মামা, দেখো মামা, দেখো।
তোমরা একটা ডাক দাও, তোমরা একটা ডাক দাও। হ্যাঁ দেখাও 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 কিভাবে দেখাও মোতাইন, কিভাবে কিভাবে দেখাও, আবার আবার আবার।
এবারে
এই যে এখানে একটা ছোট বানরের মতো আছে, এটার নাম আসলে আমার জানা নেই। দেখছো এটা কি? এটা ছোট্ট বানর,
ছোট্ট বানর, এটা কি?
দেখছো এই যে কত কিউট।
এটা কিউট।
হ্যাঁ দেখছো,
এই কথা বলো, কথা বলো।
হ্যাঁ দেখছো, এই দেখো
ও ও কাটেন কাটেন। মোটা একটা সাপ।
কয়টা সাপ। ভিতরে সাপগুলি এত একটা দেখা যায় না, একদম ছোট ছোট ইয়া দেওয়া।
একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, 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 একটা, দুইটা, তিনটা, পাঁচটা, তিনটা না
হ্যাঁ তিনটা সাপ, ওই যে সাপের মাথা দেখা যায়। সাপ দেখছো, ও যে চামড়া যে খুলছে, দেখছো চামড়া খুলছে যে?
দুই, হ্যাঁ না ওইটা থেকে
এই যে এখানে সাপটা অনেক বড়, দেখছো এখানে সাপটা কত বড়?
আমার ভয় লাগে, আমার ভয় লাগে আমার।
হ্যাঁ ভয় লাগে।
হ্যাঁ, আর কি বিতাছি
এই যে, এই যে ভিতরে সাপ দেখা যায়।
হ্যাঁ আছে আছে। এই জায়গাটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, পুরো চিড়িয়াখানার ভিতরে এই জায়গাটা সবচেয়ে সুন্দর। সুন্দরের ভিতরে একটা সবচেয়ে সুন্দর সে এটা বলবো না। এখানে প্রচুর ময়ূর আছে। বর্ষাকালে আসলে আসলে সবচেয়ে সুন্দর লাগে এই জায়গাটা। অনেক গাছপালা বৃষ্টি টিষ্টি হয়ে একদম খুব চমৎকার হয়ে থাকে। একদম উপর পর্যন্ত ময়ূর উঠে বসে আছে।
এখন নিয়ে বাসা নিয়ে যাবো, চলো।
এই যে কত ময়ূর এই জায়গায়। আর একটা ময়ূর 10 থেকে 15 বছর বাঁচে। এই যে প্রত্যেকটা ময়ূরই সুন্দর না আম্মু?
হ্যাঁ।
প্রত্যেকটা ময়ূর সুন্দর, দেখছো?
মুই এই পাতা কই?
মারুয়া, মারুয়া দেখো, এদিকে আসো, এদিকে আসো আম্মু।
মুই পাতা কই? ও বাবা, পাতা কই?
হ্যাঁ পাখা অনেকের খুলে গেছে, অনেকে আবার নতুন পাখা গজাবে।
ঠিক করে দে।
ওই দিকে যাই না, ওই দিকে ও পড়ে গেছিল।
এই যে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
সাইডে ধরো না কিন্তু, অনেক
ও পাখির এটা আছে।
এই যে এটা হচ্ছে নীল ময়ূর। প্রচন্ড পরিমাণ আসলে গন্ধ। এই যে জলহস্তীর এখানে চলে আসলাম। বড় বড় বিশাল বিশাল জলহস্তী। এই তারা আসলে খাওয়া দাওয়া করতেছে এখন, ডিস্টার্ব করে লাভ নেই। আমার বাচ্চারা আসলে দেখলে অনেক খুশি হবে। বাহ, একদম বড় বড় পানিগুলি একদম গন্ধ হয়ে গেছে। আসলে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর রাখবেই কিভাবে? এই জলহস্তী তো আসলে ওর যে টয়লেট করার স্টাইলটাই অন্যরকম, লেজ দিয়ে বাড়ি দিয়ে পুরো এলাকা একদম নষ্ট করে ফেলে। এই যে আসতেছে বিশাল বড়, এই যে <laughs> এই যে দেখছেন, বাচ্চাদের নিয়ে আসলে আমারও মাঝে মাঝে দেখা হয়, আমাদেরও তো আসলে দেখতে মনে চায়। এই যে সব ভুসি খাচ্ছে কুড়া, দেখছেন? এই যে মারুয়া, মারুয়া তাড়াতাড়ি, এই যে দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এই যে কত জলহস্তী দেখো। এই দেখ, হাত দিও না, হাত দিও না, এই হাত দিস না, হাত দিও না, হাত দিও না। এই যে দেখো, এই যে, এই যে মোত্তাকিন এদিক দিয়া মামা, এই দেখো কত হিপোটোমাইস না না হিপো।
হ্যাঁ, সবগুলো আসছে কোথায় থেকে?
এই যে আরেকটা উঠে আসতেছে, এই যে বড় একটা উঠে আসতেছে।
ইয়ালা বড় একটা।
হ্যাঁ, আমরা এখন তিলাবাজ এটাকে বলে আসলে। এই যে উপরে এরকম পাখি তো আসলে সচরাচর এখন দেখাই যায় না, খুব কম। এই যে এটা হচ্ছে কুড়াবাজ, এই যে উঠতেছে। এই জায়গাগুলি হচ্ছে সব বাজ পাখি, চিল, শকুন, ঈগল, পুরো জিনিসটা আসলে।
এটা লাভা, লাভা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা কি?
এটা লাভা বন থেকে।
হ্যাঁ কুড়াবাজ, এটা কুড়াবাজ।
ইগল।
ওই দেখো, এই যে কুড়াবাজ দেখো।
পড়ো না, এই যে পড়ো।
দেখছো কত সুন্দর সাদা কাক,
সাদা কাক, সাদা কাক,
এই যে সাদা কাক, হ্যাঁ
সাদা কাক,
এই যে সাদা কাক।
কালো কাক, সাদা কাক, আবার কালো কাক।
এটা হচ্ছে গয়াল, গয়াল, গয়াল। হ্যাঁ গরু প্রজাতির, কিন্তু এটা হলো বন্য। ইমন, ঘুরতে ঘুরতে হচ্ছে একদম কাইল হয়ে গেলাম।
হ্যাঁ,
এত বড় একটা জায়গা, বিশাল বড়।
বিশাল বড় জায়গা।
আর আমাদের আসলে একটা সৌভাগ্য কি, আমরা তো আমাদের জন্মই মিরপুরে, সে সুবাদে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন বা অন্যান্য অনেক জায়গা আছে ঘোরার মতো। এটা একটা সুবিধা, বাসার কাছে রিক্সা একটা নিয়ে চলে আসা যায়, খুব সুন্দর পরিবেশ, ভাল লাগে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসলে খুব মজা লাগে।
মিরপুরের মানুষের তো এটাই সৌভাগ্য।
এটা সৌভাগ্য, বোটানিক্যাল গার্ডেন বা চিড়িয়াখানা, এত সুন্দর সুন্দর জায়গা আমরা দেখতে পারি, এটাই খোলামেলা।
খোলামেলা, এখনো খোলামেলা, অনেক জায়গায় খোলামেলা আছে।
সেই আজ থেকে মানে 35 বছর আগে যখন প্রথম আসছি, বা আর একটু আগে যখন প্রথম আসছি, তখন থেকে আসলে এটা আমাদের খুব পছন্দের একটা জায়গা। আর এটা আমাদের বাচ্চাদেরও একটা এখন পছন্দের জায়গা হয়ে গেছে। নতুন নতুন,
তখন ছিল সবচেয়ে বেশি আকর্ষণ ছিল হইলো ইয়ার জন্য, সিংহ আর সাপ।
হ্যাঁ সিংহ, সাপ, কত কিছু এক এক বছর এক একটা আসলে আনতো। আমরা যখন ছোট ছিলাম তখন এই যে এখানে যেমন লামা, এইসব লামা টামা তখন ছিল না, ছিল না তখন, এগুলা ছিল না।
এগুলো কি? না না না,
বা এই যে ওই পাশে যে একটা এই যে হরিণের মতো দেখা যায়, ওগুলা কিন্তু ছিল না। হ্যাঁ, আমরা যখন গন্ডার প্রথম আসছে, জলহস্তী প্রথম আসছে, তখন এগুলা দেখার জন্য আমরা এই ইয়াতে আসতাম, চিড়িয়াখানায় আসতাম। এই লামা নামে নতুন একটা পশু আসছে এখানে, এটারও আয়ুকাল প্রায় 16 থেকে 20 বছর। দেখেন এই যে নতুন, এই যে সামনে থেকে দেখাই।
নতুন আসছে এটা আর্জেন্টিনাতে,
হ্যাঁ, আর্জেন্টিনা থেকে আনছে না?
Argentina, Ecuador, Chile, Bolivia, Peru.
আচ্ছা, ওইটা হলো ল্যাটিন আমেরিকায় এটা হয়ে থাকে। এই যে অনেকটা দেখতে ছাগলের মতো, এটা মনে হয় থুতু মারে, বুঝছস?
হ্যাঁ,
এটা মনে হয় থুতু মারে, কনফার্ম। ওইটা ওই ইয়াটাই লামা আমি প্রথম দেখলাম।
আমি এই প্রথম দেখলাম রে এটা। এই তো ভাই বেড়াদার আসছে।
হ্যাঁ ভাই ব্রাদার, এটাই আমরা দেখতে দেখতে জিরাফের কাছে চলে আসছি। আজকে এই দিনটা বুঝলাম না, আজকে কিন্তু বুধবার, মানুষ থাকার কম কথা ছিল, কিন্তু বেশ এখন এই জায়গাটায় অনেক মানুষ। 11টা বাজে, সকাল 9টার সময় যখন আমি ঢুকছি তখন মানুষ খুবই কম ছিল। এই যে ডাঙ্কি ওই পাশে, জিরাফটা দেখবো, বাচ্চা কাচ্চা জিরাফ দেখার জন্য আসলে পাগল। জিরাফ, উট, হ্যাঁ, এরপরে এলিফ্যান্ট। গত কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছে হাতি নিয়ে, সেটা হয়তো আপনারা সবাই দেখছেন, আমি আর সেটা না বলি। একজন মানুষ মাইনাস হয়ে গেছে, একটা বাচ্চা, তাও এখানকার কর্মরত একজনের বাচ্চা। ঠিক আছে, চলেন। আসলে পুরো চিড়িয়াখানার ভিতরে এই রোডটাই সবচেয়ে সুন্দর লাগে। আর এই রোড আছে না, আপনার গাছপালাগুলি অনেক পুরাতন, হ্যাঁ অনেক পুরাতন গাছপালা না, এই যে মোটা মোটা গাছপালা, অনেক সুন্দর লাগে এই জায়গাটা। বছরে 30 লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করতে আসেন। 2015 সালে 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর কাজে ব্যয় করা হয়। ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় 75 হেক্টর। এই চিড়িয়াখানায় 58 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। এছাড়াও রয়েছে 1500টির বেশি পাখি, সাপ ও কুমিরসহ 13 প্রজাতির সরীসৃপ রয়েছে এবং 28 প্রজাতির মাছও দেখা যায় এই চিড়িয়াখানায়। এই জায়গা থেকে আবার জিরাফ খুব সুন্দর করে দেখা যায়। এই সাফা মারু, হ্যাঁ এটা কি দেখছো তোমরা? জিরাফ দেখতেছো? আসো আমরা জিরাফ দেখি। এই যে এখান থেকে জিরাফগুলি দেখা যায় সুন্দর করে। ওয়াও, দেখিলে বাবারা
ওই সবচেয়ে বড় ওই যে ওইটা,
সবচেয়ে বড় কোনটা?
ওইটা সবচেয়ে বড়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা থেকে বড় ওইটা, ওই যে ওই লাস্টে ওই যে ওই যে দেখ, ওইটা সবার থেকে বড়।
এই যে আমাদের মাদ্রাসা ছোট ছোট ভাইরা আসছে। এই তোমরা কিসে পড়ো? হ্যাঁ, হেফজে পড়তেছো? কয় পারা মুখস্থ হয়েছে? 19 পারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার হ্যাঁ কেমন লাগতেছে চিড়িয়াখানা আইসা? এর আগে আসছো কখনো? আসছো? হ্যাঁ, দেখতে থাকো, দেখতে থাকো। এই যে আমাদের ছোট ছোট হুজুর ভাইরা আসছে দেখার জন্য। দেখছেন এই যে কত সুন্দর, বাচ্চাদের মূল আকর্ষণ এই জিরাফ, লম্বা গলার জিরাফ।
কেন একটা বড় নাই রে।
বাচ্চারা সব এখানে চলে আসছে। আর এখানে একসময় রাইড ছিল না, রাইডগুলি হওয়াতে সবাই বেশ এখন বাচ্চা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু খেলাধুলা করতে পারে। এই যে ট্রেন, ছোট্ট একটা ট্রেন, আমার বাচ্চারা পাগল হয়ে গেছে ওটার জন্য। বাহ, বেশ সুন্দর। এই যে একটা চক্কর দিয়ে আসলো, ঘোড়া আছে আর অন্যান্য খেলনা আছে, ভালোই লাগে। এই যে আমরা টিকিট নিয়ে চলে আসছি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ চারজন, চারজন, তোমরা উঠো না, হ্যাঁ উঠাই দিয়ে আসো। এই যে বাচ্চারা সব উঠতেছে, আমরা উঠাই দিচ্ছি। এই যে চারজনে চারটা, হ্যাঁ পিছে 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 পিছে, হ্যাঁ হ্যাঁ চারজন।
চারজন না?
এ টাটা দাও, টাটা দাও, tata, bye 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 bye. থাইমানেক থাইমানেক থাইমানেক, পুরোপুরি একবার থামলে। এই যে বাচ্চাদের সাথে আসলাম একটা বনভোজনের মতো। তোমরা কি খাচ্ছ?
আমি কেক কাটছি।
পাটি সাপটা পিঠা।
আমি কেক।
তুমি কেক। এই যে আমরা কি খাচ্ছি?
পিঠা।
পাটি সাপটা। মজা, ওয়াও।
হাগু হাগু।
এটা আসলে মজা, লাইফের মজা এটাই। সপ্তাহে 7টা দিনই মোটামুটি ব্যস্ত থাকতে হয়, এরপর একটা দিন গ্যাপ করে এসে সবার সাথে একটু বসে আড্ডা মারা, বন্ধুবান্ধব সাথে, বন্ধুবান্ধব পরিবার, আমাদের পরিবার। ও ভালো, খুব মজা। এই যে খাবার দিচ্ছেন। আমরা এখন বাবা কোথায় যাব? এলিফ্যান্ট দেখতে যাব। মারু কই যেতেছি? এলিফ্যান্ট। এই জায়গাটা আগে এত ছিল না, মানে এত বটগাছ ছিল না। এই যে আমার পিছে যে বটগাছগুলো দেখতেছেন, এত বটগাছ ছিল না, মোটামুটি খালি ছিল। আমি যখন ক্লাস 2-তে পড়ি, আমার মনে আছে, তখন এখানে আইসা হাতির উপরে উঠছিলাম, ঠিক এখানেই। এখন তো অনেক বটগাছ দেখা যায়, এত বটগাছ ছিল না।
একদম নিরিবিলি জায়গাটা, সামনে হাতি, চলেন দেখি। এই যে সামনে হাতি, মারুয়া পড়ে যাবে কিন্তু, সামনে যাও না। এই জায়গাটা আমার কাছে একটু রিস্ক মনে হয়। হ্যাঁ, এটার আসলে বাউন্ডারিটা দেওয়া হয় নাই, এই যে নিচে একবারে গ্যাপ, এটা তো আসলে বাচ্চা কাচ্চা যে কোনো সময় পড়ে যেতে পারে। ওই যে হাতির খাবার দিচ্ছে, কলা, প্রিয় খাবার কলা গাছ আর কলা। ওই যে এই যে হাতি খাচ্ছে একটা একটা কলা। এই যে দেখেন, এই যেটুকু কলা দিছে একটু কলায় মনে হয় তাদের ওই যে আমরা যে ডেজার্ট খাই না খাবারের পরে, একটা গোলাপ জামুন যে খাই, এরকম হয়তো তাদের জন্য লাগতেছে যে আমরা ছোট্ট একটা মিষ্টি খেলে খাবারের পরে ডেজার্ট যেমন, এই কলাগুলো হচ্ছে হাতির জন্য ঠিক এরকম ছোট্ট একটা খাবার। এই জায়গায় আছে চিত্রা হায়না, আর এই পাশে হচ্ছে সেই মরু জাহাজ খ্যাত উট। হায়না। এই যে আমরা গন্ডারের কাছে চলে আসলাম। প্রায় 35 থেকে 40 বছর নাকি একটা গন্ডার বাঁচে। ওই যে একটা গন্ডারই আছে বাংলাদেশে। আসলে আমি জানি যে একটা আছে, আর নাই সম্ভবত। গন্ডার তো সাধারণত আসামের দিকে, ইন্ডিয়াতে অনেক পাওয়া যায়, এদিকে শুধু একটাই আছে। নামও আর আছে? আর না, একটাই আছে। দেখছো শকুন মামা, এটা শকুন। এই যে বাসা তৈরি করতেছে, হয়তো এই যে উড়বে এখন। এই যে একজন আরেকজনের মুখে দিচ্ছে। ও রে কি বিশাল!
আমরা এখন আসলাম একটা পাখির অভয়ারণ্য বলা যায়। যত প্রকার বক আর যত প্রকার পাখি আছে, বকই আসলে বক প্রজাতির পাখি এখানে বেশি। এই দেখেন ভর্তি, এই যে কত রকম বক দেখছেন, ছোট বড় অভাব নাই, সব বক। এখানে হচ্ছে সব বড় বড় ছোট ছোট বক, বিভিন্ন প্রকার বক ওয়াক এগুলা। এই যে এক সময় এগুলো তো দেখা যেত অনেক। হ্যাঁ, মাছ দেয় তো। <laughs>